তাহিরপুর উপজেলা পরিষদ নির্বাচনে আলোচনার শীর্ষে হাজী রিয়াজউদ্দিন খন্দকার লিটন।
Meghaloy TV, কথা বলে দেশ ও জনগণের।
توابا. صدق الله العظيم.
আসন্ন তাহিরপুর উপজেলা পরিষদ নির্বাচনে তাহিরপুর উপজেলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচনে প্রার্থী হয়েছেন হাজী রিয়াজউদ্দিন খন্দকার লিটন। হাজী রিয়াজউদ্দিন খন্দকার লিটন বলেন, আগামী 21শে মে অনুষ্ঠিত হবে তাহিরপুর উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দ্বিতীয় ধাপে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলা পরিষদ নির্বাচনে ভোটারদেরকে ভোট কেন্দ্রে গিয়ে মাইক মার্কা ভোট দেওয়ার আহ্বান জানান। 4 নং বরদল উত্তর ইউনিয়নের চরগাঁও গ্রামে উঠান বৈঠকে বক্তব্যের এক পর্যায়ে একথা বলেন হাজী রিয়াজউদ্দিন খন্দকার লিটন।
ঘাম কোনো সময় বেমানি করে না। আপনার পরিশ্রমের ফল আপনি পাবেনই। যে কোনো কাজে আপনি মনোযোগী হন, এই কাজ আপনাকে একদিন আল্লাহ উপরে তুলবই। আর সেই সুবাদে আজকে আপনার দোয়া দুইবার আপনার ভোটে আমি নির্বাচিত হয়েছি। যত কিছু খারাপ কাজ হয়েছে সবটুকু আমার, আর যেটি ভালো হয়েছে এটি সবটি আপনাদের। আমি চাই এই তিনটা শুল্ক স্টেশনের শ্রমিক কর্মজীবী মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই চেয়ারটা খুব জরুরি। যেহেতু এই বর্ডার বেল্টে এই ব্যবসাগুলি সবাই বর্ডারে আমরা কাজ করতে যাই, এখানে বিজিবির সমস্যা, বিএসএফ এর সমস্যা, এগুলির মধ্যে যদি এই চেয়ারটা না থাকে, পাবলিক হিসেবে কিন্তু এর কাছে গিয়ে কথা বললে কোনো সমাধান মিলে না। আসলে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বলতে কিচ্ছু নাই, সবাই মানুষ। আজকে টানে লামা আবাদি সিলটি বহুত জাতের গল্প গুজব করতেছে। আপনাদের সন্তান মনে করে, আপনাদের বন্ধু মনে করে, আপনাদের প্রতিবেশী মনে করে আল্লাহর হস্তে আপনারা ক্ষমা করে দিবেন আমাকে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ঠিক আছে, এটা হলো আমরা বাড়ি ধরি, আর যে কোনো বিপদে বেটা অ্যাপ্লাই করে। এই তো বান্ধব ভালো না, 100 গাড়ি বলে বেটা আনিয়ে দিয়েছে আমরা। আমরা সবার উপকার করছে না বেটা? যে উপকার করে আমরা তাকেই দেবো। আমরা 21 তারিখে আমরা নির্বাচন দেখাই দেই, চাচারে আমরা বিপুল ভোটে পাস করে দেই। সবাই এক তো?
জানে বিষয়টা কি? মানে আমরা যারা আছি, যার যে জায়গা থেকে যাচ্ছি, যাতে একটা ভোটও না ছুটে, সবটি ভোট যাতে দিতে পারি। আমরা কেননা আমরা পাস করে দিতাম, বাকি বেড়া নসিব। বুঝলি?
আমরার কথা হইছে জানো কিতা? আমরা এই চেয়ারম্যান বেটা যতটুকু করুন নাকি, মানে সীমার বাইরে করুন। এখনো আমরা রাইতে বইলে যাওয়ার পরে রাস্তাতে না বালুর সমস্যা, এটা সমস্যা, এটা সমস্যা। সমিতি যেটা না নিতে পারে, আমরা চেয়ারম্যান সাহেব আল্লাহ দিলে বালু দুটো লাগে, দুই গাড়ি, বেটা 10 গাড়ি এনে দেওয়া। তা আমরা এইসব চেয়ারম্যানের দরকার না ভাই, যখন ইনশাআল্লাহ আমরা মাইক মার্কা আগামীতে, হ্যাঁ, 21 তারিখ, হ্যাঁ, মাইক মার্কা আল্লাহ দিলে অনেক ভোট পেয়ে আনতে পারতাম।
ইনশাআল্লাহ। তুমি এগিয়ে চলো।
আমরা আছি তোমার
ভাই, তুমি এগিয়ে চলো।